আসসালামু আলাইকুম। নতুন একটি ডিজাইনের খাট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন, 6 ফিট বাই 7 ফিট, একদম নিউ মডেলের এই খাটটি। সামনে এবং পেছনে সেম ডিজাইন, বক্সে কিন্তু দুই পাশে পাল্লা হবে, মাঝে গ্লাস হবে, একদম হেভি হাইট। এই খাটটির হাইট প্রায় 6 ফিটের কাছাকাছি হাইট হবে। আর নকশাটা দেখেন, একদম নিখুঁত একটি নকশা, নতুন নকশা। এটা সম্পূর্ণ আকাশি কাঠ, সার কাঠের এই খাটটি। এই খাট যদি কেউ নিতে চান তাহলে আপনার গুনতে হবে মাত্র 28,000 টাকা। এত সুন্দর খাট এর আগে আপনারা দেখেননি, এটা একদম নিউ মডেল, নতুন ফর্মার এই খাট। এটার পাশি হবে সলিড পাশি, পাশিতে কোনো জয়েন হবে না, ঠিক আছে, পাশিতে কোনো জয়েন হবে না। অসাধারণ নকশা, এটা 2.5 ইঞ্চি থিকনেসের ওপর করা হয়েছে। দেখেন এত পরিমাণ নকশা ডাবানো হয়েছে আর এত নিখুঁতভাবে নকশা করা হয়েছে, এটা আসলে খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না। আমি জানি না ভিডিওতে কীরকম দেখছেন, তবে এই খাট দেখলে পছন্দই হবে, এক কথায় পছন্দ হতেই হবে। অনেক সুন্দর একটি ডিজাইন, একদম নতুন একটি design, 6 feet 7 feet full box. এটা হাইটই আছে 6 ফিটের মতো, হয়তো 2-1 ইঞ্চি কম বাড়া হতে পারে। পেছনের নকশাটাও দেখেন, সামনে পেছনে কিন্তু সেম ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি খাট। তবে এটাতে যদি বলি গরমা বলতে আপনারা দেখছেন এই যে টুকটাক এইখানে একটু হালকা গরমা আছে, এই গরমাটাও কিন্তু থাকবে না। আপনি যখন অর্ডার দিয়ে করে নেবেন তখন এটা থাকবে না, তখন এটার দাম পড়ে যাবে 30-এর মতো আর কি। তো এই সুন্দর খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা। আর যদি কমপ্লিটলি সার নেন, পুরোটি সার কাঠ দিয়ে তৈরি করে নেন, অর্ডার দিয়ে নেন, তাহলে এটার দাম পড়বে 30 থেকে 31,000 টাকা। তো এই যে দেখেন এইখানে আরেকটা খাট দেখছেন, এটাও কিন্তু 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটা কিন্তু আকাশি কাঠের তৈরি, এটার সামনে পেছনে সেম ডিজাইন। এটা কিন্তু নতুন মডেল না, এই মডেল র্যান্ডমলি আপনারা মাঝে মধ্যেই দেখে থাকেন। এটা অনেক সুন্দর করে কাজ করা হয়েছে, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। দেখেন অনেক সুন্দর করে কাজটি করা হয়েছে। যাদের এই ধরনের খাট প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে একটি নাম্বার দেখছেন, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা। আবার এই সেম জিনিস, সেম নকশা, সেম ডিজাইন যদি নিতে চান আপনারা 14,000 টাকাতেও পাবেন। তবে এখানে ব্যাপার আছে, কাজের ফিনিশিংয়ের উপরে দাম কিছুটা কম বাড়া হয়, কাঠের উপরে কিছুটা দাম কম বাড়া হয়। এই জিনিসটা বুঝতে হবে। অনেকে না বুঝেই বলেন যে ভাই এটার দাম এত বেশি কেন, এটার দাম তো এত হওয়ার কথা না, এর আগে কম ছিল, এসে নানা রকম মন্তব্য করেন। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। এছাড়া দেখেন এখানে কিছু দরজা দেখছেন, এটা হচ্ছে মেহগনি কাঠের, এটা সিএমসি মেশিনে করা হয়েছে। খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা চাইলে দরজা আসলে আমাদের এখানে রেডিমেড পাওয়া যায় না, যদি কারো একান্ত প্রয়োজন হয় সেক্ষেত্রে অর্ডার দিলে তৈরি করে দেওয়া যাবে। এটা হচ্ছে মেহগনি কাঠের দরজা। এটা আরেকটা দরজা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে এই ডিজাইনটি। সিম্পলের ভেতরে গর্জিয়াস। এগুলা মোটামুটি কমপ্লিট করা হয়েছে, এখনও বার্নিশ কমপ্লিট হয়নি। এই দরজাগুলি কিন্তু আপনারা চাইলে আমাদের এখানে অর্ডার দিতে পারবেন। দরজার অর্ডার দিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এই যে দেখছেন আরেকটি চমৎকার খাট, ওইটা আর এটা প্রায় সেম ডিজাইন, একই ডিজাইন। এটা কিন্তু আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা। এর পেছনে সামনে সেম ডিজাইন, অনেক সুন্দর করে কাজটি করা হয়েছে। এটা ঘষা ফিটিং করা আছে, এখনও বার্নিশ কমপ্লিট হয়নি। এই খাটটি যারা নিতে চান তাদের গুনতে হবে মাত্র 15,000 টাকা। এটা কিন্তু 95% সার ভালো চলে। 15,000 টাকা হলে আপনাদেরকে এগুলো দেওয়া যাবে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের যে নাম্বারটি দেখছেন এটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 2000 টাকা দিয়ে এই খাটগুলি নিতে পারবেন। 2000 টাকায় অর্ডার করলে আপনার ঠিকানায় খাটটি পৌঁছে যাবে। এই পাশে খাটটি দেখছেন, এটা সেম ডিজাইন, দুইটি কন্টিনিউটি আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে সকল ভাইয়েরা ফার্নিচারের বিজনেস করেন আমাদের এখানে আসতে পারেন। এখান থেকে সারা বাংলাদেশ সবচেয়ে কম দামে ফার্নিচার বিক্রি করা হয়। পাইকারি দামের সবচেয়ে বড় মার্কেট প্লেস হলো বগুড়ার এই ফার্নিচার বাজার। যাদের একান্তই ফার্নিচার প্রয়োজন তারা আমাদের এখানে আসতে পারেন। এখান থেকে সকল ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যে ডিজাইনটি দেখছেন এটি রেন্টি করই কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা। এটার পেছনে হালকা নকশা আছে, সামনেও কিন্তু সিম্পলের ভেতরে গর্জিয়াস, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু জয়েন ছাড়া। এই যে খাটের মাথাটা দেখছেন, নকশাটা দেখছেন, এটা এক কাঠের উপরে করা। শুধু এটা না, পেছনের এটাও এক কাঠ, আবার খাটের যে বক্স সেটা এক কাঠ, পাশি সলিড পাশি। এই খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। সম্পূর্ণ সার কাঠ। দেখেন এর পাশিটা দেখেন, একদম সলিড কাঠ, কোনো জয়েন হবে না, সম্পূর্ণ সলিড কাঠ। এই খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা।